ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলে যেখানে খেলতে অনেকেই বুথ হয়ে থাকে এবং এখানে খেলার যাদের স্বপ্ন, এমন হাজার ক্রিকেটার এবার নাম লিখিয়েছে আইপিএল এর নিলামে। তবে সবাই তো খেলার সৌভাগ্য হয় না, কেউ দল পায়, কেউ আবার দল পায় না, আবার কেউ নিলামেও নাম উঠাতে পারে না। তবে এবারে আইপিএল এর নিলামে দুই কোটি ভিত্তি মূল্যে উঠবে মুস্তাফিজের নাম এবং একই সাথে তার প্রতিদ্বন্দ্বী হতে পারে কয়েকজন পেসার এবং কি যারা আছে দুর্দান্ত ফর্মে, এবং এর ফলে মুস্তাফিজুর আছে আইপিএল এ বোলিং সেট দুইতে, এবার আছে তিনি এই দুই নাম্বার সেটে ছয় নাম্বার স্থানে। এবারে আইপিএল এ আসরের দ্বিতীয় সেটে দেখা যেতে পারে আরও বাংলাদেশি পেসার তানজিম সাকিব, এছাড়াও দ্বিতীয় সেটে দেখা যেতে পারে সাকরিয়া, কাইল জোসেফ, অ্যাডাম মিলনের মতো ক্রিকেটারদের। এবারের আসরে তাসকিনের সেটে আছে তৃতীয় নাম্বারে এবং আরও অপেক্ষা করছে বাংলাদেশের অনেক ফ্যান ফলোয়ারদের জন্য সারপ্রাইজ। সারপ্রাইজ রয়েছে আরও একটি স্পিনার সেটে দেখা যেতে পারে রিশাদ হোসেনের নাম, এবং এই আসরে আইপিএলে তিনি প্রথমবারের মতো নাম লিখিয়েছে এবং অন্যতম বলা যেতে পারে সাকিব আল হাসানের নাম। তিনি বরাবরই আইপিএলে তার নাম থাকে এবং এবারও তার ব্যতিক্রম হয়নি এবং তাকে নিতে বেশিরভাগ আগ্রহ আছে অন্যতম সেরা আইপিএল জায়ান্ট কেকেআর এবং মুম্বাই ইন্ডিয়ান্স, একই সাথে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর নাম শোনা যাচ্ছে। একই সাথে অন্যদিকে তাকিয়ে থাকতে হবে আইপিএলে এবার বাংলাদেশের ফ্যানদের মুস্তাফিজ, সাকিব আল হাসান এবং তাসকিন ইসলামের দিকে, এবং সাকিব অন্যতম বলাই যেতে পারে। এবারে আইপিএলে আরও দেখা যেতে পারে বাংলাদেশের কিছু উদীয়মান ক্রিকেটারের, অর্থাৎ এবারের আইপিএল নিলাম হতে যাচ্ছে অন্যতম সেরা একটি নিলাম, যেখানে মুস্তাফিজ, সাকিব সহ নতুন বাংলাদেশি ক্রিকেটার ও দেখা যেতে পারে। একই সাথে অন্যতম সেরা কিছু ক্রিকেটার ও এবারের নিলামে থাকবে, তার ভিতর সাকারিয়া অন্যতম এবং অ্যাডাম মিলাম ও লুঙ্গি ইকিডিগি অন্যতম। এবারে সাকিবের দিকে থাকবে লক্ষ্য, কেননা তিনি দীর্ঘদিন ধরে ক্রিকেটের বাইরে থাকার পরও এবার তিনি আইপিএল এর নিলামে নাম লিখেছে। একই সাথে শোনা যায় সাকিবকে পেতে মরিয়া রয়েছে কলকাতা সুপার জায়ান্ট। এখন দেখার বিষয় এই ক্রিকেট আইপিএলে বাংলাদেশের কোন প্লেয়ার কোন ক্লাবের হয়ে এবার আইপিএল মাতাতে পারে। একই সাথে তাকিয়ে থাকতে হবে রিশাদ হোসেনের দিকে, কেননা তার অন্যতম ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলার অভিজ্ঞতা বরাবরই রয়েছে, তার ব্যতিক্রম এবার আইপিএল নয় না। একই সাথে তানজিম সাকিবের কথা বলতেই হবে, এই পেসারকে নিতে আগ্রহ হতে পারে কিছু ইন্ডিয়ান জায়ান্ট ক্লাবগুলো। এখন দেখার অপেক্ষায় কি হয় আগামী।